মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। সূরা ফাতিহা আয়াত এক, সূরা বাকারা আয়াত একশত বাউান্ন। আল্লাহ বলতেছেন, ফাজকুরুনি আজকুরুকুম, দুনিয়ার মানুষ তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। অশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার শুকরিয়া আদায় করো, অকৃতজ্ঞ হইও না, অবাধ্য হয়ে। আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য স্বয়ং মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন এবং আলহামদুলিল্লাহ বলে তার প্রশংসা করতে হবে, এটাও তিনি নিজেই উল্লেখ করেছেন। তো খাওয়ার শেষে, খাওয়ার মাঝখানে আমাদেরকে বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। পান করার শেষে এবং খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুব খুশি হন। আল্লাহ অতীব প্রশংসা প্রিয়, একটু আল্লাহর প্রশংসা করলেই আল্লাহ বান্দার উপর খুশি হয়ে যান। আল্লাহর প্রশংসা করতে হবে আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ রাসূলের শেখানো বাণীর মাধ্যমে, শেখানো বাক্যগুলো দিয়ে। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল কালামে আরবাউন, চারটি উত্তম বাক্য রয়েছে, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই বাক্যগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করলে আল্লাহ সবচেয়ে খুশি হন। সুবহানাল্লাহি, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি, আলহামদুলিল্লাহি, আমি আল্লাহর প্রশংসা করতেছি, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, আল্লাহু আকবার, আল্লাহ মহান। এভাবে যদি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হবেন। এগুলো হচ্ছে সবচেয়ে শুকরিয়া আদায় করার সর্বশ্রেষ্ঠ বাক্য, কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।